এখান থেকে ওখান থেকে এসে দালালি শুরু করেছে।
চাটমোহরের দালালি করা।
চাটমোহরের দালালের অভাব নাই। আওয়ামী লীগকে নিয়ে দল ভারী করছে, কাঠ ভারী করছে, শক্তি দেখাচ্ছে। সেই শক্তির বিরুদ্ধে সেই ছাত্র দল, সেই যুব দল, সেই স্বেচ্ছাসেবক দল রুখে দিবে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ইনশাআল্লাহ।
আজকে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে, আমি আপনাদেরকে সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাটমোহর পৌর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমাদের প্রধান আকীদা হচ্ছে আমাদের ইমান। ইমান, এই ইমানের মূল ইয়ে হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এই রেজা, রেজাউল করিম রেজা বলেছে সিজদায় পড়তে হবে। আপনারা জানেন আদমকে সিজদা না করার জন্য ইবলিস শয়তান হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বেহেশত থেকে আপনার ইবলিসকে বিতাড়িত করেছিল। এই রেজা সাহেবকে বলতে চাই, রেজা সাহেব আপনি তওবা করে আপনি আপনি ইতিমধ্যে মুরতাদ হয়ে গেছেন, আপনার ধর্মের মধ্যে নাই, আপনি তওবা করে মুসলমান ধর্মে ফিরে আসুন প্রথমে। এবং আমার দলকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে বলবো, সেই সময় যারা যারা উপস্থিত ছিল ফুটেজ দেখে এবং যারা সেই ভাড়াটিয়া লোককে এনেছে তাদের সকলকে সাংগঠনিক ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে।